তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে লাইভে আসলাম মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার জন্য। তো তোমরা যদি আমাকে অল্প কিছু সাবস্ক্রাইব করে দাও তাহলে আমার খুবই উপকার হবে। তো বেশি কিছু সাবস্ক্রাইব লাগবে না, মাত্র 44 জন সাবস্ক্রাইবার হলেই হবে। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করা শুরু করো। ইতিপূর্বে আমি অনেকক্ষণ ধরে লাইভে আইছি, তো আপনারা এখনো কেউ আমাকে দেখতেছেন না, এটা কেমন কথা ভাই বলেন? Double tap, double tap please, সবাই ডবল ট্যাপ করুন, ডবল ট্যাপ, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, যত তাড়াতাড়ি পারেন ডবল ট্যাপ করে যান। এই তো ভাই আপনারা যেখান থেকে নিয়ে দেখুন না কেন আমাকে একটা করে সাবস্ক্রাইব করে যান। আপনাদের মাঝে বেশি কিছু চাই না, মাত্র 44 জনের কাছ থেকে সাবস্ক্রাইবার নেব। এখন তো আমার 100টা সাবস্ক্রাইব হয় নাই, তো আমি চাচ্ছি আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করুন, আমাকে উৎসাহ দিন, আমাকে কমেন্ট করুন। ভাই এক ভাই কমেন্ট করেছেন, তো আপনাকে অশেষ ধন্যবাদ, খুবই সুন্দর। তো ভাই আপনি একটা সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক দিয়ে দিন ভাই, প্লিজ সবাই একটা করে লাইক দিন। ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন প্লিজ, স্ক্রিনে ডবল ট্যাপ, দেরি না করে ডবল ট্যাপ করে দিন। কিন্তু জন। তো আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আপনার প্লিজ একটা লাইক দিয়ে যান, একটা লাইক প্লিজ প্লিজ ভাই, দেরি করবেন না, চালু করে একটা লাইক দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। আর ভাই সুন্দর গঠনমূলক কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্ট পড়বো, যার কমেন্ট ভালো লাগবে সেটা আমি পিন করে রাখবো। আর হ্যাঁ, আমাকে যারা কমেন্ট করতেছেন আর যারা নতুন ইউজার আছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করব। আর দেরি না করে চালু চালু করে সবাই আমাকে সাবস্ক্রাইব করুন। আর আপনারা যদি আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে প্রশ্ন করতে পারেন। তো দেরি না করে সবাই একটা করে লাইক দিন ভাই, একটা লাইক দিতে কখনোই দেরি হয় না। তো আপনি একটা লাইক দিন, আপনার লাইকটা আমাকে উৎসাহ দেবে। তো ভাই এখন তো একটা লাইকও দিলেন না ভাই, আপনারা কেমন বলেন? একটা লাইক দিলে কি কষ্ট হবে ভাই? আমি যদি একটা লাইকে যদি এগিয়ে যেতে পারি, একটা সাবস্ক্রাইব যদি এগিয়ে যেতে পারি, তো এটা তো খারাপের কিছু না, এর পিছনে আপনাদেরই অবদান। আর মানুষ একলা কখনোই এগিয়ে যেতে পারবে না। তো আমি আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। প্লিজ দেরি না করে চালু চালু করে কমেন্ট করুন আর স্ক্রিনে ডবল ট্যাপ করুন প্লিজ প্লিজ, চালু করে স্ক্রিনে ডবল ট্যাপ। ভাই এখনও তিনজন দেখতেছেন ভাই, আপনারা তিনজন যদি একটা লাইক করে দেন ভাই অনেক খুশি হব। আপনাদের জন্য আসি ভাই, আমি সুন্দর সুন্দর ভিডিও করতে চাই, কিন্তু আমার সাবস্ক্রাইবার নাই, ভিউ নাই, যার কারণে আমি করতে পারি না। তো আমার তো ইচ্ছা করে ভাই, আমার ভাইরাল হওয়ার দরকার নাই, সামান্য কিছু সাবস্ক্রাইবার নিয়ে যদি আমি আপনাদের আনন্দ বিনোদন দিতে পারি, এতে আমি অনেক খুশি হব। তো চালু চালু করে আমাকে সাবস্ক্রাইব করে দিন ভাই, প্লিজ সাবস্ক্রাইব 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 ভাই, প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব ভাই, সাবস্ক্রাইব লিখে ডান লিখে যান, আমি আপনাকে যেন সাবস্ক্রাইব করতে পারি। যারা নতুন ইউজার আছেন প্লিজ তারা আমাকে একটু সাপোর্ট করবেন। এখন আজান দিচ্ছে, না হলে আমি আপনাদের মাঝে টুকিটাকি কথা গল্প, আমি আপনাদের সাথে গল্প করতে চাই ভাই। প্লিজ আমাকে মেসেজ কমেন্টের মাধ্যমে কোনো প্রশ্ন করুন, আমি যাতে আপনাদেরকে উত্তর দিতে পারি ভাই। প্লিজ সবাই ডবল ট্যাপ, ডবল ট্যাপ করুন ভাই, ডবল ট্যাপ। একটা লাইক ভাই, বেশি না, একটা লাইক, একটা লাইক, একটা লাইক, একটা লাইক করে দিন, একটা লাইক। তো পাপন প্রো ভাই লেখছে হাই, এমনি অনেকটা আমাকে তিনটা কমেন্ট করে গেছে। তো আপনারাও আমাকে কমেন্ট করুন, চালু চালু করে কমেন্ট করুন, আপনাদের কমেন্টের আশায় রইলাম ভাই। আমার ফোনের সামনের ক্যামেরার সমস্যার কারণে আমি পিছনের ক্যামেরা দিয়ে লাইভ করতেছি। তো লাইভ করার পরেও তো এক ভাই আমাকে লাইক করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি যেই লাইক করেছেন তাই একটা কমেন্ট করে দিয়ে যান। আমি আপনার কমেন্ট ধরে গিয়ে দরকার হলে আমি আপনাকে একটা সাবস্ক্রাইব করে দেবো যদি আপনার আইডি থাকে। তো ভাই একটা কমেন্ট করুন ভাই প্লিজ। আর যারা যারা দেখতেছেন একটা করে লাইক করুন। আপনাদের কাছে বেশি কিছু আমার চাওয়া নেই, সুন্দর একটা লাইক আর একটা কমেন্ট। আর ভাই আমি সামান্য কিছু সাবস্ক্রাইবার চাচ্ছি, মাত্র 40 জন আমাকে সাবস্ক্রাইব করলেই হবে, যেন আমার 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। তো ভাই এখনও দুইজন দেখতেছেন, আপনারা চাইলেই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেরি না করে চালু করে সাবস্ক্রাইব করে দিন। আর স্ক্রিনে ডবল ট্যাপ করুন ভাই, স্ক্রিনে ডবল ট্যাপ। সুন্দর জীবনে অনেক কিছুই চাওয়ার আছে, পেলাম না কিছু, হয়তো আপনাদের মাধ্যমে এভাবে না পেয়ে চলে যাব। পাওয়ার অনেক ইচ্ছা ছিল, পেলাম না, আপনারাও দিলেন না। তো আপনারা যদি একটা করে লাইক কমেন্ট করুন ভাই, অনেক খুশি হব ভাই, প্লিজ প্লিজ ভাই ডবল ট্যাপ ভাই, please double tap, double tap ভাই। একটা সাবস্ক্রাইব করুন ভাই, একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব, বেশি কিছু না, একটা সাবস্ক্রাইব করুন ভাই, একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা পারেন আমাকে একটা লাইক একটা কমেন্ট করে দিন। একটা সাবস্ক্রাইব ভাই, একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব করলে আপনার কিছুই হবে না, আমাকে একটা সাবস্ক্রাইব করে দিন না প্লিজ। একটা কমেন্ট করুন, একটা লাইক করুন ভাই, একটা কমেন্ট একটা লাইক, একটা কমেন্ট একটা লাইক। দেরি করবেন না ভাই, চালু চালু করে করে দিন ভাই। একটা সাবস্ক্রাইব ভাই, সাবস্ক্রাইব। আর স্ক্রিনে ডবল ট্যাপ করুন। রাতে চাঁদের আলো ঝরে বন্ধু আমারও ঘরে, হায় আলোতে ঝরে নাই আমি একলাই আন্ধারে, বন্ধু বিরতি দে না। তো ভাই প্লিজ যারাই আসবেন, যারা পরবর্তীতে দেখবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে বেশি কিছু চাই না, একটা সাবস্ক্রাইব ভাই, একটা সাবস্ক্রাইব করে দিন। তো এখন যারা একটা একটা করে লাইক দিয়ে দেন সবাই, সুন্দরভাবে একটা লাইক করে দেন। আপনাদের মাঝে বেশি কিছু চাওয়ার দরকার নাই। আর একটা কমেন্ট করুন আপনি কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন। তো আমার লাইভে তেমন একটা ভিউ হয় না, যদি তেমন একটা ভিউ হয় ভাই আমি অনেক কিছু করব আপনাদের জন্য, করার ইচ্ছা আছে ভাই। শুধু দেখলে তো হবে না, একটা কমেন্ট তো করতে হবে নাকি? আর একটা লাইক করুন।
দেরি করবেন না ভাই, চালু চালু করে একটা কমেন্ট, একটা কমেন্ট, একটা কমেন্ট করুন, একটা কমেন্ট করুন প্লিজ, একটা কমেন্ট। বেশ কিছু চাই না ভাই, এখন যে দেখতেছেন একটা লাইক একটা কমেন্ট করে দেন, আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। চাওয়া তো ভাই বেশি কিছু না, অল্প কিছু চাওয়া। সেই চাওয়া যদি অপূর্ণ থেকে যায় ভাই কি হবে বলেন? আপনার কাছে অতিরিক্ত আমার কিছু চাওয়া নেই, একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর একটা কমেন্ট। আর যদি পারেন আমার এই লাইভটা একটু আপনাদের বন্ধুর মাঝে শেয়ার করে দিন। ফেসবুকে ইউটিউবে ভাইরাল হতে আসিনি, শুধু একটু সময় পাস করার জন্য আর আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। আমি যদি আপনাদের মাঝে থেকে যদি এগিয়ে যেতে পারি তো আপনাদের জন্য আমি ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। একটা নতুন ইউজার সব সময় চাই ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে, কিন্তু তারা পারে না, কারণ তাদের ভিউ আসে না। আর যদি ভিউ না আসে তাদের মন মানসিকতা একটা ভিডিওর উপর থাকে না। তো আপনারা চাইলেই একটা মানুষের পাশে থেকে তাকে এগিয়ে দিতে পারবেন, আর একলা কখনো এগিয়ে যাওয়া যায় না। তো ভাই একটা লাইক করে দিন আর একটা কমেন্ট করুন। ভাই একজন তো দেখতেছেন ভাই, এটাই অনেক। আমার লাইভ তেমন কেউ দেখে না, অন্তত একজন দেখতেছে, এটাই আমার ভালো লাগতেছে, অন্তত একজন তো দেখছে। তো ভাই আপনি একটা লাইক করে দিন। আপনি বেশ কিছুক্ষণ ধরে আমার লাইভটা কন্টিনিউ করে যাচ্ছেন, তো আপনি একটা লাইক দিন আর একটা কমেন্ট করুন ভাই, একটা লাইক একটা কমেন্ট। আর সাবস্ক্রাইব করে না থাকলেও সাবস্ক্রাইব করে দেবেন। এমনিতেও আমার তেমন সাবস্ক্রাইবার না, মাত্র আমার চ্যানেলে 66টা সাবস্ক্রাইবার, আর আমার রিলসের ভিউ আইছে মাত্র 4000, এবারে মানে সর্বোচ্চ 4000। তো যার কারণে আমার ভিডিও বানানোর আগ্রহটা কমে গেছে। নতুন নতুন আমি ভালোই ভিডিও বানাইছি, যদিও ভিউ না আসুক। তো চাই অনেক অনেক ভিউ আসুক, আপনারা দেখেন, আপনারা লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। তো ভাই প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। একটা লাইক একটা কমেন্ট একটা সাবস্ক্রাইবের জন্য ভাই ভিক্ষা চাচ্ছি আপনাদের কাছে, ভিক্ষা দিন অন্তত, বেশি কিছু চাচ্ছি না আপনাদের কাছে। একটা লাইক একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইবার, মাত্র 44টা সাবস্ক্রাইবার জন্য লাইভে আসা। তো এটা যদি পরিপূর্ণ না করতে পারি তাহলে নিজের কাছে হাস্যকর মনে হবে নিজেকেই।
রাতে চাঁদের আলো ঝরে বন্ধু আমারও ঘরে, হায় আলোতে ঝরে নাই আমি একলাই আন্ধারে। বন্ধু বিরতি দে নাই আমি বাঁচি কেমনে, হায় কোথায় আছিস কেমন এই দেখা দাও মোরে। ভাই সাবস্ক্রাইব, এখন নিজেকে পাগল পাগল লাগে। একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবের জন্য আপনাদের কত অনুরোধ করলাম, তবু আপনাদের কাছ থেকে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবার পেলাম না। খুবই কি কষ্ট হয় আপনাদের একটা সাবস্ক্রাইব করতে? আপনারা তো অনেক মানুষকেই সাবস্ক্রাইব করে থাকেন, আমাকে একটা সাবস্ক্রাইব করে দিন না। একটা সাবস্ক্রাইব করতে হয়তো আপনার কোনো কষ্ট হবে না, কিন্তু আপনার ওই সাবস্ক্রাইব করার কারণে আমার অনেকটাই ভালো লাগবে এবং মোটিভেট হব ভিডিও করার জন্য। আর আমি শুধু 44টা সাবস্ক্রাইবের জন্যই আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। জানি না সাবস্ক্রাইবার পাবো নাকি না, তবুও এসেছি আপনাদের মাঝে এবং আপনাদেরকে বিরক্ত করিয়ে যাব। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, ভোরের আলো এসে ছড়িয়ে দিতে ছেড়ে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেররা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত করে। তো ভাই এখনো যারা যারা আমাকে, অবশ্য এখনো আমি এভারেজে অনেকটা সময় লাইভে আছি, তো একটা অডিয়েন্স নাই, কেমন লাইভ করি।
হয়তো গুছিয়ে কথা বলতে জানি না, তাই কাউকে আসক্তও করতে পারি না।
একজন নাই, একজন নাই।
জেতার অনেক কায়দা আছে, জিততে আমি পারি, তোমার ওই সহজ খেলায় ইচ্ছে করেই হারি। তো আপনাদের মাঝেও আমি হেরে গেলাম। আমি চাইলেও যাকে তাকে ধরে তার ফোন নিয়ে আমি একটা করে সাবস্ক্রাইব নিতে পারি, তো এতে কোনো লাভ হবে না, কারণ আমার লাগবে আপনাদেরকে, আপনাদের একটা সাবস্ক্রাইব, এবং যাতে আপনারা আমার পরবর্তীতে ভিডিও দেখেন। আমার ফ্রেন্ড সার্কেল, আর আপনাদেরকে কি বলবো, আমার ফ্রেন্ড সার্কেলের যারা আছে তাই আমাকে সাবস্ক্রাইব করে না। আপনারা তো অনেক দূরের মানুষ, তো আপনারা আমার আপন হয়ে একটা সাবস্ক্রাইব করে দিন। মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম ভালোবাসি। একটা মাইটি চিপস আনবা যাও, একটা সিগারেট আনবা, এই করো 5টা দামে দুটো নিয়ে। মুছবে না কোনো দিন। চাপা দে রাত, চাপা দাও রাত। 17 মিনিট লাইভে চলে এলাম। একজন মানুষ শুধু একটা লাইক দিয়ে গেল, আর একটা মানুষ 3টা কমেন্ট করে গেল। ভাই আপনারা একটা কমেন্ট করেন না, জানি না আপনাদের মাঝে কতটুক ভাবে চাইলে আপনার একটা লাইক একটা কমেন্ট করুন।
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, জেনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। বকুলের মালা সুতাবে, রেখেছি তার সুরভে, দিন গিয়ে রাতে লুকাবে। অডিয়েন্সরা গান গাইতেও ভালো লাগে না। যদি অনেক মানুষ দেখতো তাহলে একটা মোটিভেট পেতাম, গান গাওয়ার একটা উৎসাহ আজ থাকতো। কেউ আমার লাইভ দেখে না জন্য আমার কথাটাও আটকে আটকে আসে, স্পষ্টভাবে আমি লাইভটাও করতে পারতেছি না। তবে আমি চেষ্টা করে যাব, কেউ দেখুক আর না দেখুক, আমি লাইভ করেই যাব। আজকে হয়তো আমাকে কেউ লাইক করতেছেন না, অবশ্যই একদিন করবেন যদি আমার সফলতা আসে। মানুষ সফল মানুষকেই ভালোবাসে। আমি একদিন সফল হব, সফলতাকে আমি জোর করে হলেও টেনে নিয়ে আসবো। সফল তো হতেই হবে। সফল মানুষ সব জায়গায় সম্মান পায় এবং সমাজেও ভালো একটা গুডউইল নিয়ে বাঁচতে পারে। তো প্রতিষ্ঠিত হতেই হবে। আর পুরুষ মানুষের একটাই বুকে অনেকটাই কষ্ট বেরিয়ে আসতে চায়। চাইলে কি পুরুষ মানুষ তার কষ্টগুলা প্রকাশ করতে পারে? পারে না। তেমনি আমিও পারলাম না। হ্যাঁ, ধীরে চলো এ নদী, সঙ্গে নিয়ে চলো, বন্ধু আমার চাঁদেরই গান গায়। আজ হাওয়া মনেরই সঙ্গে নিয়ে চলো, দু চোখে অশ্রু ঝরায়। মাদিনা মারে কাছে এলো, আমার প্রাণে ফিরে চায়। রাতে চাঁদের আলো ঝরে বন্ধু আমারও ঘরে, হায় আলোতে ঝরে নাই আমি একলা আন্ধারে। বন্ধু বিরতি দেয় নাই আমি বাঁচি কেমনে, হায় কোথায় আছিস কেমনে দেখা দাও মোরে। মন নিয়ে তুমি করছো খেলা, পেয়েছি শুধুই অবহেলা। দিনে দিনে তুমি ওগো সবই বুঝবে, বুঝেও কোনো লাভ হবে না, পাবে না আর এই ঠিকানা তোমার লেনা দেনা।
ছিলাম ছিলাম ছিল না তো জ্বালা তোমার সনে প্রেম। হাজারো ব্যথা বেদনার পরে। কতটুকু অশ্রু ঝরালে জীবন নিষিদ্ধ, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত, কত ব্যথা বুকে জমালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
চাতক প্রায় নিশি। আতরণ দেখেন।
নাই।
নেট প্রবলেম মনে হয়। দিনে ভাই করা লাগবো।
কিছু নাই, ছেড়ে দাও। ভূতের গল্প শোনো। বেড খাও বাটন।
শুনলো।
হয়ে যাও।
আছে।
ওটুকু।